কি বে, কতক্ষণ আগে আমি পৌঁছাইয়া গেছি, শালা পাঁচু মাস্টারের এখনো আসার নামই গন্ধ নেই। শালা শুধু শুধু আমি তাড়াতাড়ি বাইরে চলে আসি। শালা মেকআপ পার্লারে গেলাম, মেকআপটা তোড় তোড় করে চলে এলাম, তবুও মাস্টারের দেখা নাই। শালা আসুক আজকে, শালা একটা বোধহয় দুইটা চুম্মা দেবো কেন খড়ি, চুম্মা কি দেবো, শালা চাটা দেবো। যাই এখানে একটু বসে দুটা সিগারেট ফুকি। আহ কি আরাম, সে সিগারেট খেয়া আমার প্রাণটা জুড়াইয়া গেল রে। ওই শালি সেক্সি সুন্দরী, কি করতাচ্ছ বসা বসা? শালা বিড়ি ফুঁকছিস? দে একটা বিড়ি আমায় দে, খাইয়া ফেলি। কি চাইলিস তুই বিড়ি? শালা যদি চুম্মা চাইতো তাহলে তোকে আমি একটা নয় দুইটা নয় হাজারটা দিতাম, বিড়ি আমি তোকে দেব না। এ ভাই আমার প্রাণের জিনিস, এ প্রাণ আমি কিসি কো নেই দুঙ্গা। তাই বিড়ি আমাকে তুই মাগবি না আর চাইবি না, বিড়ি আমায় দেব না। তুই আমার যা চাইবি নিয়ে নে, বিড়ি চাইবি কি নাই আমি তোকে দেব না। কি বলিস, যা চাইবো তাই দিবি বিড়ি বাদে? না না না, ও তো কথার কথা বললাম রে। এখন বল শালা বুড়বক মাস্টার পাঁচু মাস্টার কই, আসেক নাই কেন? আব্বে শালি, তুই জানিস না আমি এখনই খবর নিয়ে আসলাম, শালা পাঁচু মাস্টারের বাচ্চা হয়েছে বে। কি বলিস শালা, বেটা ছানার আবার বাচ্চা হয় নাকি বে? কবে থেকে শুরু হইল রে এ খবর তো নতুন কিছু। আব্বে শালি সুন্দরী, সেক্সি সুন্দরী, তুই বেকার বেকার শুধু রং রুটে যাচ্ছিস কেন? আবে বলতে চাচ্ছি পাঁচু মাস্টারের ছাগলের বাচ্চা হয়েছে। ও তাই বল তাই বল, আমি কি থেকে কি ভেবে ফেলেছিলাম। আচ্ছা তাহলে কি মাস্টার আজকে আসবে কি নাই? আরে না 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 না, আসবে কিন্তু দেরি হইবে, তাই আমাদেরকে বলছে তোরা যা করিস কর, শান্ত হয়ে বসে থাকবি। কি বলিস, এটা আবার কি নতুন ট্র্যাজেডি নাকি রে? আমরা কিছু করব কিন্তু শান্ত হয়ে করব, এটা নতুন কিছু লাগছে, কেমনে হবে রে? একটু ভাইঙ্গা বলতো। অত শত ভাইঙ্গা বলতে পারিব নাই তোকে, আমি দেখাইতে পারি, তবে এখানে নয়, অন্য এক সময় রাতের বেলায় আমার বাড়িতে আসিস, আমি ভাইঙ্গা দেখাইয়া দেবো। হ্যাঁ কি বলিস, রাতের বেলায় ছাড়া হয় নাই? না না, এইসব জিনিস ছেলে ছেলেদের জন্য রাতের বেলা ছাড়া হয়, কিন্তু ছেলে মেয়েদের জন্য রাতের বেলা হয় নাই। এ সূত্র ছেলে মেয়েদের জন্য কোনোদিনই রাত ছাড়া লাগু হয় নাই আমাদের দেশে, বুঝলিস তো? বুঝলাম, তোর কাছ থেকে অনেক কিছু শিখতে হবে আমায়।
আবে ওই পাঁচু আর সেক্সি হাফ প্যান্টি পুটি, কি করতাছো এখানে দাঁড়িয়া দাঁড়িয়া? মাস্টার এখনো আসে নাই?
তুই কি একেবারে অন্ধ হয়ে গেলিস? দেখতে পাচ্ছিস না আমরা শুধু দুজন এখানে কথা বলছি, আর কি মাস্টারকে দেখতে পাচ্ছিস? পাসনি তো, তো আসে নাই।
ঠিক আছে, যাবি না?
কোথায় যাব?
আবে খেতে।
আবে কি খেতে?
আবে দারুর দোকানে আমি আমার গার্লফ্রেন্ড পুটি আর হাবলুকে রাইখা আসি, লাইন দিতে বলছি। তুই কি যাবি তো চল, খাইয়া দাইয়া আসবো চল, না হলে পাঁচু মাস্টারের কাছে বোরিং হইয়া যাব।
তোর মাথায় কি সমস্যা? এই সব কথা তুই এত দেরি করে হেয়ালি করে বলছিস? আগে বলবি টপ করে চলে যাব, খাইবো। শালা অনেকক্ষণ ধরে ভাবছি শালা খাবো খাবো, খাইতে পারিনি। চল চল তাড়াতাড়ি।
হাফ প্যান্টি পুটি, তুইও কি যাবি? তাহলে চল।
ধুর শালা, তুই কি ডাকলে আমি যাব নাকি? তুই ডাক আর না ডাক, বলছু মানে আমি যাব তো যাব।
তাহলে চল।